হ্যালো বন্ধুরা, আমার বসুন্ধরা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালের চা বানানোর সঙ্গে সঙ্গে দিনটা শুরু করলাম বন্ধুরা। সকালে বারান্দায় বসে চা খাওয়াটা আমার সবচেয়ে ভালো লাগে, এই সময়টা আমার ফেভারিট। বারান্দায় বসে বসে গাছগুলিকে দেখতে দেখতে চা খাই, চা খেলাম, খুব ভালো লাগলো। এই সময় সকালটা একটুখানি ঠান্ডাই থাকে, এখন গরম পড়ছে, তো সকালটা খুব ভালো লাগে। আর আশপাশটা চারিদিকে সবুজ দেখতে লাগে। এখানে দিল্লি এনসিআরে গাছগুলিকে বারান্দায় একটু বাঁচিয়ে রাখা খুব অসুবিধা, তার মধ্যে মাটি থেকে এত উপরে। আজকে আকাশটা একটু মেঘলা মনে হচ্ছে। মেঘলা দেখা গেলেও অনেক সময়ই এখানে বৃষ্টি হয় না, বৃষ্টি এখানে খুব কম হয় বন্ধুরা। আশপাশটা সবুজ হয়ে আছে, শান্ত হয়ে আছে, শুধু পাখিদের কথাগুলি শোনা যাচ্ছে। আশপাশটা এখন খুবই সুন্দর দেখা যাচ্ছে। সকালবেলায় তোমাদের মধ্যেও কাদের কাদের বারান্দায় বসে বা বাগানে বসে চা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে। এখনও এখানে সেরম গরম পড়েনি, এখন গরমটা অনেকটাই ভালো আছে, মানে সেরম কিছু না। কিন্তু আস্তে আস্তে মে জুন মাস হতে হতে মে মাসেই গরমটা এখানে সাডেনলি খুব বেশি ইনক্রিজ হয়ে যায়, ফর্টি অ্যাবাভ হয়ে যায়। তখন এই গাছগুলিকে বাঁচানো খুবই দুরবস্থা হয়ে যায়। চার সঙ্গে এই বিস্কুটটা আমার খুব ফেভারিট। চাটা আমার অর্ধেক রয়ে গেল, এখন এটা শেষ করে নিই। পাখিগুলি উড়ে চলছে, এরাও এদের সকালবেলা খাবার খুঁজতে ব্যস্ত, তাই না বন্ধুরা? এখন এসে গেলাম দুপুরের খাবারটা বানানোর জন্যে। এখানে কাঁঠালের তরকারি চাপিয়েছি, কাঁঠালটা আগের থেকে কাটানো ছিল, তাই এখানে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। এখন এর জন্য একটু মশলা বানিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বেটে নেব।
এইভাবে এই মশলাটা দিলে খুব ভালোই লাগে। তার সাথে একটুখানি টমেটো আমি দেব। এখানে একটু টমেটো নিয়ে নিলাম। আর এই মশলাটা এখানে এখন বানাবো। এখন এই ভাজা কাঁঠাল আলুরটাতে আমি বাটা মশলাগুলি দিলাম, তার সঙ্গে অ্যাড করলাম কিছু গুঁড়ো মশলা, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু হলুদ দিলাম। নুন চিনিটা তোমরা সবাই নিজের নিজের স্বাদ মতোই দিতে পারো, কারণ আমরা সবাই নুন চিনিটা একটু আমাদের স্বাদ মতোই ইউজ করে থাকি। এটা ঠিক পরিমাণে সবার মুখে সমান লাগেও না। এখন এখানে কষানো হচ্ছে। কষাতে কষাতে যখন একটু তেল টেলটা বেরিয়ে আসবে, তেলটা দেখা যাবে কড়াতে, তখন আমি এখানে একটু জল অ্যাড করে দেব। তো চলো এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন এখানে একটু জল অ্যাড করে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। রাতে আমরা যে যাচ্ছি আমাদের বন্ধুর ছেলের পৈতে পার্টিতে। এমনিতেই খুব দেরি হয়ে গেল, ও অফিস থেকে এসে তারপর যাওয়া হচ্ছে। তার মধ্যে দেখো এখন রাস্তায় পেলাম জ্যাম। এই জ্যামখানাতে আরও দেরি হয়ে যাবে। চলো তাহলে, যাই হোক জ্যামটা আর বেশিক্ষণ টিকলো না, তাই এখন গাড়িটাকে একটু জোরেই ভাগাতে হবে। এদিকে দেখো বন্ধুদের ফোন আসছে, সবাই এসে গেছে, আমরা কতক্ষণে পৌঁছবো। যাই হোক এবার পৌঁছলাম। সবার সঙ্গে অনেক কথাবার্তা, খাওয়া দাওয়া, অনেক মজা করলাম, খুব ভালো লাগলো। এই ছোট ছোট পার্টিগুলিতে খুব ভালো লাগে, দেখা সাক্ষাৎ হয়। এবার বাড়ি যাওয়ার পালা, অনেকটাই রাত হয়ে গেছে। কথা বলতে বলতে বোঝাই গেল না সময়টা কিভাবে চলে গেল। এখানে কিছু পেন্টিং দেখতে পেলাম। পেন্টিংগুলি খুব সুন্দর আঁকা, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের ছবি এখানে ছিল। দেখতে দেখতে এরা বাবা মেয়ে অনেকটা আগে চলে যাচ্ছে, আমিও যাই। রাত অনেক হয়ে গেল, পুরো মলটা প্রায় খালিই হয়ে যাচ্ছে, কিছু কিছু লোকই আমরা আছি। এবার তাড়াতাড়ি ঘরে যাই। লিফট এখানে দাঁড়িয়ে আছি কিন্তু লিফটটা আসছে না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
তো বাসু ভাবছিল যে চলো সিঁড়ি দিয়েই যাওয়া যাক, তো ও আমাদেরকে খুব বলছিল। যাই হোক, লাস্টে লিফটটা এসে যাওয়াতে আমার আর চলতে ইচ্ছে করছিল না, আমি বেঁচে গেলাম যে লিফটটা শেষ পর্যন্ত এসে গেল। আর এবার তাহলে যাই। এখানে বেসমেন্টে গাড়ি পার্ক করা ছিল, এখন গাড়িতে উঠে যাব আর বাড়ি যাই। রাত আজকে সত্যি খুব বেশি হয়ে গেল, কিন্তু সত্যি পার্টিতে খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে। এই ছোট ছোট দেখা সাক্ষাৎগুলি ই আমাদেরকে বাঁচিয়ে রাখে। চলো এবার তাহলে ব্লগটা শেষ করলাম, আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। Bye bye.